বন্ধুরা, তোমাদের ঘরেও কি এই রকমের পুরনো রং ওঠা চুড়ি রয়েছে? এই চুড়িগুলো কি করবে বুঝতে পারছো না, ফেলে রেখে দিয়েছো? হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রতিদিনের মতন তোমরা খুব ভালো আছো। আজকে আবার চলে এলাম তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে। আমি প্রতিদিনই চেষ্টা করি পুরনো জিনিস দিয়ে নতুন কিছু করে নেওয়ার। তো দেখো, এই কতগুলো চুড়ি আছে আর এরকমের নেকলেস আছে। তো এগুলো ফেলে না রেখে আজকে এটা আমি নতুন লুক দেব। তো তার জন্য নিয়ে নিচ্ছি গামছা, আর এখানে একটা ইয়েলো কালারের ছোট টুকরো কাপড়ের ছিল, এর থেকে আমি স্ট্রিপ কেটে নিচ্ছি। কেটে নিয়ে দেখো আমি এখানে চুড়িটার মধ্যে এটাকে পুরো র্যাপ করব। তো সেই জন্য আমি নিয়ে নিচ্ছি ফেব্রিক গ্লু। ফেব্রিক গ্লু দেখো বাজারে তোমরা ইজিলি কিনতে পারবে, আর এটা 15 টাকা দাম। আর এইভাবে দেখো কাপড়টাকে আমি এর ভেতরে এরকম করে পুরো র্যাপ করে দেবো। খুবই সহজে তোমরা এগুলো করে নিতে পারবে। তোমাদের এই যে জুয়েলারিগুলো করতে তোমাদের একটা টাকাও খরচা হবে না। তো দেখো এই রকমের ফেব্রিক জুয়েলারি এখন কিন্তু অনেক ট্রেন্ডে আছে, আমরা কিন্তু এগুলো বাজার থেকে কিনে থাকি। তো যদি তোমাদের ঘরে এরকমের পুরনো জিনিসপত্র আছে, সেগুলোকেই তোমরা দিয়ে নতুন লুক ক্রিয়েট করতে পারো। তো দেখো ইয়েলো কালারের আমি দুটো বানিয়ে নিলাম, আর এই গামছার থেকেও লম্বা লম্বা পিস করে কেটে নেব কাপড়, আর দিয়ে এটাকেও আমি এইভাবে র্যাপ করে দেব। অবশ্যই দেখো চুড়িগুলো একদমই পুরনো হয়ে গেছে আর উপরে ডিজাইনও করা আছে, কিন্তু যখন আমি এই কাপড়টা পুরোটা র্যাপ করে দিলাম এগুলো কিন্তু পুরোটা কভার হয়ে গেল। তো এইভাবে লাস্টেরটা আমি এখানে ফেব্রিক গ্লু দিয়ে স্টিক করে দিয়েছি। অবশ্যই ফেব্রিক গ্লু দিয়ে করবে, তাহলে কিন্তু আর কখনো খুলবে না। অবশ্যই এগুলোতে জল লাগানো চলবে না। তো এই দেখো চারটা চুড়ি আমি রেডি করে নিয়েছি। এবারে এটা ডেকোরেশন করতে হবে। ডেকোরেশনের জন্য আমি কিন্তু এই পুরনো জিনিসই ব্যবহার করব। এই যে দেখছো অক্সাইড জুয়েলারিটা, এটা অনেক পুরনো আর এর হুকটাও খারাপ হয়ে গেছে, তো ভাবলাম এটাই ব্যবহার করি। তো দেখো এখান থেকে আমি কিছু পুঁতি এর থেকে বার করে নিলাম। এবারে ছুঁচ সুতো নিয়েছি আর জাস্ট খালি সুতোটা এইভাবে করে, আর এখানে আমি 5টা করে পুঁতি এর মধ্যে দেব আর দিয়ে এটাকে এরকম করে টাইট করে বেঁধে দেবো। খুবই সহজে তোমরা কিন্তু এই ট্রেন্ডিং জুয়েলারিগুলো বানিয়ে নিতে পারো। এবারে একটু দূরে দূরে দেখো দিয়ে আমি এটা পুরোটা করে নিয়েছি, দুটো ইয়েলো আর দুটো রেড। এবারে দেখো আমি ফেব্রিক কালার নিয়েছি রেড কালারের, আর এর মধ্যে একটু একটু ডিজাইন আমি করে দিচ্ছি। খুবই সহজেই তোমাদের সাথে শেয়ার করছি। আর এটা দেখো কতটা সহজ বানানো। আর একটু দূরে দূরে দেখো আমি এরকমের ছোট ছোট ফুল মতন করে দিচ্ছি।
দেখো চুড়িগুলো আমার কমপ্লিট হয়ে গেছে। তো আজকে আমি পুরো সেটটাই তোমাদেরকে বানিয়ে দেখাবো এই জুয়েলারির। এখানে নিয়ে নিচ্ছি একটা সুতোর রিল। সুতো শেষ হয়ে গেলে আমরা রিলগুলো ফেলে দিই, সেই রিলটা দিয়েই আমি কিন্তু পেন্সিল নেকলেস বানিয়ে দেখাবো। তো দেখো এটাও খুব ট্রেন্ডে আছে, তো ভাবলাম যে তোমাদের সাথেও শেয়ার করি। তো দেখো গামছার একটু অংশ কেটে নিয়েছি, আর কিভাবে আমি এটাকে র্যাপ করছি তোমরা দেখে নাও। এইভাবে একটু ফেব্রিক গ্লু দিয়ে দেবে আর এরকম করে এটাকে র্যাপ করে দেবে। বিভিন্ন রকমের জুয়েলারি কিন্তু এইসব পুরনো জিনিস দিয়ে তৈরি করা যায়। আমি প্রতিদিনই তোমাদের কাছে নতুন নতুন আইডিয়া নিয়ে আসি, আর একই রকম আইডিয়া তোমরা দেখতে দেখতে বোর হয়ে যাবে, সেই জন্য চেষ্টা করি নতুন কিছু তোমাদের জন্য করে আনার। তো তোমাদেরকে আমার ভিডিওগুলো কেমন লাগে তোমরা জানাতে ভুলো না। আর এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিও দেখছো, ভিডিওর কোনো একটু অংশ তোমাদেরকে ভালো লাগছে তো রিকোয়েস্ট করব যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। তো দেখো এরকম করে আমি এটাকে এইভাবে ভেতরের দিকে ঢুকিয়ে দিচ্ছি। তোমরা বিশ্বাস করবে না, আধা ঘন্টার মধ্যে কিন্তু তোমরা এই জুয়েলারি সেটটা রেডি করতে পারো। তো দেখো এরকম করে ভেতরে কাপড়টা আমি ঢুকিয়ে দিচ্ছি আর এখানে গ্লু লাগিয়ে দেবো। তাহলে কি হবে, আর এই কাপড়টা খুলবে না। যদি খুলেও যায় তারপরে আরেকটু গ্লু লাগিয়ে দিলে কিন্তু এটা একদম স্টিক হয়ে যাবে। এইভাবে দেখো আমি রেডি করে নিয়েছি। এটা এবারে ডেকোরেশন করব। তো এর জন্য আমি দেখো এরকমের সুতো নিয়েছি। তোমাদের কাছে যদি জুটের সুতো থাকে সেটাও ব্যবহার করতে পারো, আমার কাছে এটাই ছিল, তাই এটা দিয়ে কিন্তু আমি এটাকে বেঁধে নিচ্ছি। এখানে এবারে কি করব দেখো, এটা স্টিক করা হয়ে গেছে। এখানে আমি ছুঁচ সুতো নিয়েছি আর নিয়ে আমি এখানে এই যে পুঁতিগুলো খুলে রেখেছিলাম এরই এই পুঁতিগুলো আমি একটু একটু করে দেব আর এখানটায় সেলাই করে নেব। এইভাবে একটু করার পরে এখানটা দেখো এইভাবে আমি সেলাইটা করে নিচ্ছি। আশা করি তোমরা বুঝতে পারছো কিভাবে করলাম। তো দেখো পুরোটা লাইন করে আমি লাগিয়ে দিয়েছি। তো এটা কমপ্লিট হয়ে গেছে। এখানে আরেকটু আমি সাজাতে চাই, সেজন্য একটা কড়ি নিয়ে নিয়েছি। তো দেখো কড়িটা আমি এখানে ছুঁচ সুতো দিয়ে সেলাই করে দেবো। দেখবে এই টাইপের জুয়েলারি কিন্তু এখন খুব ট্রেন্ডে আছে। তোমরা কিন্তু ইজিলি এরকম বাড়িতেই পুরনো জিনিস দিয়ে তৈরি করতে পারো। তো দেখো পেন্ডেন্টটা রেডি হয়ে গেছে। এবারে দেখো আমি এখানে নিয়ে নিয়েছি ডলি সুতো। এই সুতোগুলো দেখো 5 টাকা করে নেয়, আর এখানে আমি 6-7টা এরকম করে টার্ন করে এটাকে রেডি করেছি। দিয়ে এরকম করে তোমরা এটাকে একটু রোল করে দেবে।
তো এখানে দেখো আমি এবারে এটা এর মধ্যে ইনসার্ট করতে হবে, সেই জন্য কি করবে, একটা যে কোনো কাটা টাইপের নিয়ে এর মধ্যে দিয়ে আর এইভাবে এটার অপর দিক থেকে বার করে দেবে। তো দেখো ইজিলি এটা বেরিয়ে যাবে। আর যে কাপড়টা বেরিয়েছে সেটা আবার একটু ঢুকিয়ে গ্লু লাগিয়ে দিতে হবে। এবারে দেখো আমার এই পেন্ডেন্টটা ঢুকানো হয়ে গেল। আর তোমাদের লেন্থ কতটা চাই সেটা তোমাদের উপর ডিপেন্ড করে গলার নাপে তোমরা করে নিতে পারো। তো জাস্ট খালি এটাকে দেখো এইভাবে ঢুকিয়ে দিলাম। আর এখানে কিছু কটন বল নিয়ে নিচ্ছি, কটন থ্রেড বল, ওইটা দিয়েই আমি এখানে এটাকে লক করে দেবো। খুবই সহজ, আর কত তাড়াতাড়ি দেখো এটা তৈরি হয়ে যাবে। এইভাবে দেখো দুপাশটাতে দিয়ে আমি এটা সমান করে নেব। আর দিয়ে এখানটাতে দুটো এখানে নট বেঁধে দেবে আর একটা কটন থ্রেড বল এর মধ্যে দিয়ে দেবে বা পুঁতিও দিতে পারো। তো এইভাবে দেখো আমি এখানটায় এই রকমেরই কাটা দিয়ে এর ভেতরে আমি থ্রেডটা ঢুকিয়ে দিলাম। তো দেখো এই রেডি হয়ে গেছে আমার চুড়ি আর হয়ে গেছে নেকলেস। তো এটা আমি কিভাবে ব্যবহার করব তোমাদেরকে দেখাবো। আর এখানে দেখো আমি ইয়াররিং বানাতে চাই, তো সেই জন্য এখানে নিয়ে নিচ্ছি বক্রম। আর এই যে ফেব্রিক গ্লুটা ছিল তার উপরে ঢাকনাটা নিয়েছি এটা সার্কেল করার জন্য। এইভাবে দেখো আমি চারটে সার্কেল এর থেকে কাট করে নেব। আর তোমরা চাইলে এখানে কার্ডবোর্ড ইউজ করবে। এ দেখো একটা শক্ত কার্ডবোর্ড নিয়ে নিতে হবে, সেটাও ঠিক একই মাপের কেটে নিতে হবে। আর এখানে ফেব্রিক গ্লু দিয়ে আমি এই বক্রমগুলো সাটিয়ে দেব। এটা কি হবে, এটা তোমাদের একটা সুন্দর শেপ চলে আসবে আর একদম হার্ড হয়ে যাবে। একটা জায়গায় তোমরা দুটোও কিন্তু স্টিক করতে পারো। তো দেখো এখানে আমি গামছাটা এইভাবে কেটে নিচ্ছি। ছোট ছোট কাপড়ের টুকরো থাকলেও কিন্তু তোমরা এই জুয়েলারিগুলো ইজিলি বানাতে পারবে। যখন তোমরা ম্যাচিং করতে চাইবে তো তোমাদের ব্লাউজের কাপড় বা যে কোনো মানে একটু ছোট কাপড় থাকলেই সেটাকে কেটে তোমরা কিন্তু ব্যবহার করতে পারো এই জুয়েলারি হিসাবে। তো আমার কাছে আজকে কিছুই ছিল না, সেই জন্য এই গামছা কেটেই আমি তৈরি করে নিচ্ছি। তো দেখো এরকম করে আমি এটা রেডি করে নিলাম। এইভাবে ইয়াররিংটা আমি রেডি করছি। এর উপরে দেখো হলুদ রঙের যেরকম রেডটা করলাম ঠিক ওইভাবেই একটু ছোট সাইজের আমি ইয়েলোটাও এমনি করে কেটে এর উপরে লাগিয়ে দিয়েছি। আর এখানে একটু ফেব্রিক কালার নিয়েছি আর দিয়ে এমনি সিম্পলভাবে ডিজাইনটা করে দিলাম। এটা তোমরা তোমাদের ইচ্ছে মতন নতুন নতুন সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে করতে পারো। আর খুব তাড়াতাড়ির মধ্যেই করছিলাম, সেই জন্য আধা ঘন্টার মধ্যে রেডি করে তোমাদেরকে দেখাচ্ছি এটা কিভাবে তৈরি করলাম। আর এখানে দেখো আমি কড়ি, দুটো কড়ি এখানে নিচে এরকম করে সেলাই করে দিচ্ছি। আর দুটো পুঁতি এর মধ্যে লাগিয়ে দেবো। যে সিলভার কালারের পুঁতিটা আমি বার করেছিলাম এই যে নেকলেসটার থেকে, ওর থেকে ওটা এখানে আমি লাগিয়ে দিচ্ছি।
দেখো কতটা সহজে আর বিনা পয়সায় তোমরা কিন্তু এই সেটটা ইজিলি রেডি করতে পারো, আর একটু বুদ্ধি করে। তো দেখো এরকম করে এর মধ্যে একটা বক্রম পেছনে লাগিয়ে দিলাম ফিনিশিংটা ভালো আসার জন্য। দুটো কানেরই এইভাবে আমি করে নিচ্ছি। আর এবারে এর মধ্যে কানের যে লাগাবারটা থাকবে সেটা আমি এখানে গ্লু গান দিয়ে ফিক্স করে দেবো। এগুলো কিন্তু বাজারে তোমাদের 10 টাকা প্যাকেট কিনতে পাওয়া যায়, যেখানে জুয়েলারি মেকিংয়ের জিনিস পাওয়া যায় সেখানেই। আর এবারে দেখো গ্লু গান দিয়ে গ্লুটা দিয়ে আমি এটাকে স্টিক করে দিচ্ছি। তো পুরো জুয়েলারি সেটটা আমার রেডি হয়ে গেল। তো দেখো কিভাবে আমি এটা রেডি করলাম, কেমন লাগলো তোমাদেরকে জানাতে ভুলো না। তোমাদের একটা কমেন্ট আমাকে অনেকটা মোটিভেট করে নতুন কিছু করার জন্য। এটা একটা সুতির শাড়ি ছিল, তার সাথেই কিন্তু আমি জুয়েলারিটা বানিয়ে নিলাম আর পরেও তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো আমি পরে চলে আসি, তো কীরকম লাগছে। তো দেখো চুড়িগুলো পরে নিয়েছি। এবারে এরকম করে দেখো নেকলেসটাও পরেছি, চুড়িটাও পরেছি, কেমন লাগছে। আর খুব তাড়াতাড়ি রেডি হয়ে এলাম আর খুব তাড়াতাড়ি করে শাড়িটা পরলাম, ভালো হয়তো হয়নি। আর কেমন লাগলো তোমাদেরকে জানাতে ভুলো না। আর আজকের ভিডিও আমি এখানেই শেষ করব। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।